দর্শক, এই যে গাবতলী হাটের আকরাম ভাই, আকরাম ভাই চিনছেন?
দর্শক দেখেন আকরাম ভাই গরু
কটা কিনছেন আকরাম ভাই?
সাতটা নিয়েছি।
আচ্ছা আকরাম ভাই, একটা সত্যি কথা বলবেন, আজকের হাটে দাম কম না বেশি বলেন?
জি বলেন। হ্যাঁ, বেশি বেশি
কিসে বেশি না? এই দাম কম না।
30,000 30,000।
এই আকরাম ভাই, এটা মানলাম না, এটা মানলাম না। 250, 250, চার দাঁত। কত হয়েছে আঙ্কেল? দাম কত দিচ্ছেন?
চাওয়া 260,
260। দাম কত হচ্ছে?
ওই নিচে কয় 200-র নিচে কয় 200 কয়।
200-র নিচে বলতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আবার চান্দাইকোনা হাটে। এই হাটে আমরা এবার হলো কুরবানির বাজার তুলে ধরবো, দরদাম সম্পর্কে তুলে ধরবো। আমার দর্শক, প্রিয় দর্শকদের জন্য সুন্দর সুন্দর গরুগুলা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুন্দর একটা গরু, কয় দাঁত? দুই দাঁত। কততে নিছেন? 2 লাখ। মাশাল্লাহ। আচ্ছা, আর লাইভ ওয়েট আপনি 550 কেজি 600 কেজি হবে না? 550 KG live weight. আসসালামু আলাইকুম। গরু আপনার এটা কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
220।
220 চাচ্ছেন। মাশাল্লাহ। কটা আনছেন?
দুটা।
এটা আর কোনটা ভিতরে না?
এই একটা ভেতরে আছে।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকদেরকে আমরা মোটামুটি ভালো ভালো গরুগুলো তুলে ধরার চেষ্টা করব। নিয়ত কিরকম, দাম টাম বলছে কি?
ও 175 80 ভেঙে।
175 80 ভেঙ্গে আর কি। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
2,35,000।
2,35,000। আঙ্কেল দাম হয়েছে কত দূর পর্যন্ত?
250।
200 পর্যন্ত উঠছে। আচ্ছা, আমরা একটু আর একটা জিনিস আপনার থেকে আইডিয়া নিব, যেহেতু আপনারা সবসময় গরু কেনা বেচা করেন, এর লাইফ ওয়েট কিরকম আসতে পারে?
700 কেজি।
700 কেজি। দর্শক ভাই বলতেছে 700 কেজি লাইফ ওয়েট আছে। দুই বলছে 2 লাখ কত ঠিক দিচ্ছেন আপনি?
35।
2,35,000 ঠিক দিছে। কটা নিয়ে আসছেন আজকে?
আমি একটা করি,
একটাই নিয়ে আসছেন। তো দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 240।
240। কত দূর পর্যন্ত উঠছে দাম?
কত হলো আঙ্কেল? কত? 200, 205 এই পর্যন্ত উঠছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। কয় দাঁত আঙ্কেল?
চার দাঁত।
4 দাঁত। কত চাইছেন আপনি?
চাইছি 60, 200।
260 চাইছেন। দাম বলছে কি উঠছে? কত পর্যন্ত উঠছে? 15। দর্শক, এই গরুটা 2.15 পর্যন্ত দাম উঠছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত আঙ্কেল? 2 দাঁত। আচ্ছা, দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছি 225।
225। আচ্ছা, তো এ পর্যন্ত দাম উঠছে কিছু? কত দূর পর্যন্ত দাম উঠছে আঙ্কেল? দাম কত পর্যন্ত উঠছে? 200 দাম করছে। আঙ্কেল, এটা কি বিক্রি হয়েছে? কত?
কিনছি কিনছি।
কত দে? কত? হ্যাঁ,
2,15,000, 2,15,000।
2,15,000।
হাটে করে চলে গেল 2,15,000 দিয়ে।
15,000। তো আপনার কাছে এবার কুরবানির হাটে গরুর বাজার কেমন লাগতেছে?
সবচেয়ে কম বাজার এবারে, এবারে গরুর দাম সবচেয়ে কম।
আচ্ছা আচ্ছা, আমি অবশ্য মহাস্থান হাটের চাইতে একটু আমার কাছে মনে হচ্ছে কম।
হ্যাঁ, এলাকা আমার এলাকার হাট থেকে এর দাম কম, অনেক কম দাম।
আচ্ছা, কারণ ওই গরুটা 2 লাখ টাকা বলতেছে, যে গরুটা আপনারটা কত বলছে?
হ্যাঁ ঠিক আছে। ওই গরুটা এটা বলছে 1,90,000, এই গরুটার দাম হলে নিম্ন 2,30,000।
2,30,000। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
দুইটি লিয়েছেন বাপ, একটা বিক্রি হয়েছে।
দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা? মার্শাল্লাহ। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
2 দাঁত। দাম দিছেন কত?
এটা কেনা হলো 210।
210। আপনার এখানে দাম উঠছে কত?
এখানে দাম উঠেছে ওই 10ই,
2,10,000।
10 কিনা দামটা উঠছে।
মানে কিনা দামটা উঠছে। এখন লাভ কিছু হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ, এখন আর সে পাঠিও নেই।
আর যেটা বেচলেন সেটাতে কিছু বের হয়েছে?
হ্যাঁ হয়েছে দুই এক হাজার।
কত বেচছিলেন?
ওরা ধরেন হাজার চারেক টাকা তুলি বেচছে।
1004 টাকা তাও উঠবে। যাক, ভালো লাগলো আপনাদের কথা শোনা। তবে আমার দর্শকেরা বলতেছে যে গরুর বাজারটা কেমন একটু তুলে ধরবেন।
তো এখন পাটি কম না, কম বাজার,
তো গরুর প্রচুর আমদানি, বাজারটা আমার কাছেও মনে হচ্ছে একটু কম।
খুবই কম। কুরবানি কোনো কাস্টমার নাই এবার।
হ্যাঁ আচ্ছা, কারণ এত আগে নিয়ে এত ইয়ে করতে। দর্শক, এবার আপনারা দেখাবো হাটের সেরা লাল বাহাদুর। লাল বাহাদুরের দাম কত চাচ্ছেন?
চাইতেছে 4 লাখ।
4 লাখ। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। লাল বাহাদুর হাটের সেরা, 4 লাখ টাকা দাম চাইছে। কত উঠছে দাম?
দাম হচ্ছে 3 লাখ 20 30।
3,20,000 পর্যন্ত দাম উঠছে। 3,20,000, 3,20,000। দ্বিতীয়টাতে আসো, Lal Bahadur second, Lal Bahadur second, Lal Bahadur second. এটা এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছে 3.5 লাখ।
3.5 লাখ। দাম উঠছে কত?
দাম উঠছে 2 লাখ, 2.5 লাখ কয়, 2.5 লাখ কয়।
2 লাখ 2.5 লাখ পর্যন্ত দাম উঠছে।
হুম হুম
লাল বাহাদুর তৃতীয়, এটা কয় দাঁত?
ওটাও দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে ওই 3.5 লাখে, দুইটা সমান
3.5 লাখ এটার দাম চাইছে, দাম উঠছে কত?
দাম। ওই এর মতোই বলছে দাম, 2 লাখ, 2.5 লাখ,
আচ্ছা, 2 লাখ 40 50।
40, 50, 60 পর্যন্ত বলছে।
আচ্ছা, এখন আমাকে বলেন, এই গরুগুলোর যারা দাম করলো তারা কি পাইকার না ক্রেতা? সাধারণ ক্রেতা?
পাইকার, পাইকার
পাইকার। ক্রেতা এখনো কিনা ধরে নেই, বুঝতে পারছি।
ধরে নাই,
তবে আমার যা ধারণা, ক্রেতারা যখন কিনা ধরবে তখন একটু দামের পরিবর্তন আসবে, তাই না?
পরিবর্তন ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, 2 লাখ 30 বিক্রি হয়েছে। আচ্ছা, কয় দাঁত?
চার দাঁত।
আপনারাই নিলেন?
ও ইউটিউবে ছেড়ে দিবি যা।
আচ্ছা, এটা কি আবার বিক্রি হবে নাকি
ঢাকা।
ঢাকায় বিক্রি হবে?
জাহিদুল ব্যাপারী লেছে।
2 লাখ 30, জাহিদুল ব্যাপারে ঢাকা। আচ্ছা, কয়টা কিনছে জাহিদুল ভাই?
ও আটটা কিনছে।
আটটা। আপনি আটটা কই শিখলে?
নন্দীগ্রাম, নন্দীগ্রাম জাহিদুল।
আচ্ছা, বুঝতে পারছি। মাশাআল্লাহ।
এটা হয় বেচা হয় নাই।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাইছেন কত?
দাম চাচ্ছে 210।
210। কত উঠছে আঙ্কেল?
পয়লা দাম কত 85, এখন কয় একটু কম করছে।
মানে প্রথমে একটু বেশি বলছিল, এখন আরো কম বলতেছে।
হ্যাঁ, এখন একটু কম বলতে। হ্যাঁ,
তার মানে কমটা কত বলছে?
70 75
70-75 বলছে। আচ্ছা, তা আগে বেলায় তো ভালো ছিল ঘরে।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। কটা নিয়ে আসছেন?
100।
একটা। এটা দাম দিচ্ছেন কত?
দাম আছে 60, 65, 70 এবার দাম
60-65 পর্যন্ত দাম উঠছে, 70 পর্যন্ত।
70 পর্যন্ত।
তো 80 হলে বিক্রি করবেন।
80 80 হলে এবার বিক্রি হয়ে গেলাম।
মার্শাল্লাহ। আঙ্কেল কয় দাঁত? দাম কত হলো? বিক্রি হয়নি? কত পর্যন্ত উঠছে দাম বলছে ওরা?
70 গেল, 70।
70 বলছে। আচ্ছা, মার্শাল্লাহ, 70 দাম। কত হলো আঙ্কেল, বিক্রি হয়েছে?
60,000, 60,000 কয় আবার কয় কোন তুমি 1000, 60,000 কয় আবার কয় কোন তুমি 1000।
হ্যাঁ, 60,000 বলছে, তারপর কম দিবে, এই জন্য দেন নাই। 60,000 টাকা বলছে, 1,60,000, কিন্তু টাকা দেওয়ার সময় দর্শক, টাকা দেওয়ার সময় 1,000 টাকা কম দিচ্ছে, আর গরু দেয়নি।
দর্শক, আপনারা জানেন চান্দাইকোনা হাটে কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেল, প্রচুর বৃষ্টি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
চার দাঁত চাচা।
চার দাঁত। কয়টা নিয়ে আসছেন?
আটটা।
আটটা। কয়টা বিক্রি হয়েছে?
চারটে।
চারটে। এটা কত দাম দিচ্ছেন?
দাম চাচ্ছে 240।
240। দাম কিরকম উঠছে?
190 বলে।
দুই ভাঙ্গে বলে?
2 লাখ ভেঙে, এত বড় করে 2 লাখ ভেঙে
আল্লাহ, মানে যারা বলে তারা কি হাসে না?
আসে আসে মস্কারি করে।
হাসে না, বুঝছি। দর্শক, এই সাদা 72টা ওখানে ছিল 245 দিয়ে নিচে পাইকার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কটা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। চারটে।
চারটে। এই দুটো আর কোনটা?
ওখানে রাখছি।
আচ্ছা, এটা কয় দাঁত করে?
দুই দাঁত আছে, চার দাঁত আছে।
এটা দুই দাঁত, ওটা চার দাঁত। এটার দাম দিচ্ছেন কত?
155।
155 দাম বলছে। আর ওটা কত দিচ্ছেন?
ওই একই দাম।
ওটা 155। কোনটার দাম কত উঠছে?
30 করে উঠছে।
এটা 30, ওটাও কি এরকমই 30 করে উঠছে। তো যাই হোক দর্শক, আপনারা যেটাই মনে করেন, বাজার আমার কাছে তুলনামূলকভাবে একটু কমই লাগতেছে। এটা খালি পাইকার দেখেও বলবো না, দর্শক দেখেও বলবো না। আমি কালকে মহাস্থান হাটের থেকে আসলাম, তো মহাস্থান হাটের চাইতে এখানে দাম আরো কম।
কমই কমই।
আপনি কি মনে হয়? জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। গরুটা মিডিয়াম সাইজ, একদম হুষ্টপুষ্ট। কত দাম দিচ্ছেন?
দাম চাচ্ছি 2 লাখ 10।
2 লাখ 10 চাইছেন।
চাওয়া দাম
আচ্ছা, কত পর্যন্ত উঠছে?
75 70।
75 70। কিরকম হলে ছেড়ে দিবেন? আশা করি 80 85 হলে ছেড়ে দিবেন।
80 85 ছেড়ে দেন।
ঠিক আছে। দর্শক, এই যে গাবতলী হাটের আকরাম ভাই, আকরাম ভাই চিনছেন?
দোস্ত দেখেন আকরাম ভাই গরু
কটা কিনছেন আকরাম ভাই?
সাতটা নিয়েছি।
আচ্ছা আকরাম ভাই, একটা সত্যি কথা বলবেন, আজকের হাটে দাম কম না বেশি বলেন?
জি বলেন। হ্যাঁ বেশি বেশি
এক কিসের বেশি না? এই দাম কম না।
30,000 30,000।
এই আকরাম ভাই, এটা মানলাম না, এটা মানলাম না, না আকরাম ভাই, এটা কত দিয়েছেন?
কিনলে আমি সেটা দেবো দাম কম। গরু ফালা দেবো। এটা এটা লিখছি আমি, এটা যে 1,40,000।
এটা এটা আচ্ছা, এটা কত দিয়েছেন? 1,40,000।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 1,40,000 দেয় কিন্তু এটা কই মোষ?
আর ওই মহিষ লিখছি 1,52,000। দেখাই
চলেন চলেন আকরাম ভাইয়ের
গরু কেনা বেচা দেখবেন। একটু আর একটু আগে দেখাই দিলাম, হয়ে গেল। আল্লাহ রে আল্লাহ, 30,000 টাকা মনের উপরে কিনা পড়ে বাবা।
দেখে দেখে। আকরাম ভাই, অন্য অন্য হাটের থেকে আজকে একটু, তবে বড় গরুর দাম কম।
এই এটা মহিষ
আকরাম ভাই মোষ নিছে, এই যে এটা হলো হাসা মোষ, 1,52,000-তে কিনছেন।
আসাম 1,52,000 কিনা এখানে, 1,55,000 পড়ে যাইব। এই একটা কিনছি, একটা কিনলাম 1,28,000, 80,000 টাকা অনলি 80।
আচ্ছা, ওই এটা কত? 80, খালি অনলি 80। এটা 1,30,000, 1,05,000, 1,32,000, 1,27,000।
1,30,000, 1,05,000, 1,32,000, 1,27,000,
কটা নিছেন?
7টা মোট।
7টা নিছেন। আর Chaka Bangla ভাইয়ের সাথে দেখা হলে আমার সালাম দিয়েন যে বগুড়ার রেজাউল ভাইয়ের সাথে দেখা হয়েছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ, আমার বাসা পুরা ওনার।
আমার বগুড়াতে আমাদের বাড়ি বগুড়া ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বগুড়া বাড়ির কোন জায়গায়?
হ্যাঁ বাবা, আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমার চাচা আপনার মতো যাইতো আমাদের বাসায়।
আচ্ছা আচ্ছা,
ওসব পিচ্ছি ছিলাম ছোট, জানি না।
বুঝছি বুঝছি।
ওখানে আর এখন আসা যাওয়া করতে করতে কিছু দলিলের কাগজ ছিল, ওটা নিয়ে আসে, স্যার ঝামেলা, আর যায় না, আসে না।
আচ্ছা মানে আচ্ছা ঠিক আছে।
আমরা আসা যাওয়া আমাদের বন্ধ না, আমরা আসা যাওয়া নাই, জানিও না কই বগুড়া কোন জায়গা থাকে।
তো অনেকদিন পর বগুড়া চলে আসছেন, তো আমাদের বগুড়া আসেন, আজকে থাকেন?
না দাদা, এখন আমরা গাড়ি লোড করে চলে যাবো।
হ্যাঁ, এক গাড়ি হয়ে গেছে না কয়টা?
এখন 7টা হয়েছে, আরেকটা দুইটা হবে।
আর এক দুটা হবে।
হবে।
তবে আকরাম ভাই আপনি যেটি বলেন ছোট গরুর দাম বেশি তুলনামূলক ভাবে, কিন্তু বড় গরুর দাম পড়ে গেছে, গরুর দাম পড়ে গেছে।
মালের দাম, হ্যাঁ দাম বেশি, হ্যাঁ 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 হ্যাঁ, বড় দাম পড়ে, বড় করস গরুর দাম পড়া, বড় করস গরু।
আমি যাচাই বাছাই করে দেখলাম। ও হ্যাঁ,
একটা গরু দিলাম 1,90,000, তারপরে দেয় না, দেড় দেয় না।
আচ্ছা আচ্ছা,
1 লাখ দিলাম 72, এটা দেয় না। ওটা 1,40,000 দিয়ে নিলাম, 1,32,000, কম দাম আছে, 29,000 টাকা মনে হয় কিনা পড়ে।
বুঝছি, বুঝতে পারছি।
কি করা যাবে?
তো ঠিক আছে আকরাম ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, দেখ দেখ করতে করতে কিনা বেচা হয়ে গেল, গরু নিয়ে চলে যাচ্ছে, এই জন্য আমরাও আর থাকে কি করি। দর্শক, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
এখন আমরা যাব মেহমানদের জন্য বাজার করতে। দর্শক দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। গোস কেমন হবে? ষাঁড় গরু গোস তো কি রাং নাকি সামনে আছে?
এই সামনে, সবই সামনে স্যার।
কত করে দিছেন?
এই 400 টাকা, 750 দেবো স্যার।
750। আচ্ছা, আমার অবশ্য বেশি লাগতেছে না, এই 12 কেজি গোস লাগবে। আপনি আগা হাতে রান থেকে দেন আর বাকি ইয়ে থেকে দেন। আচ্ছা ঠিক আছে, দেখি। এটা কি? এটা দেখুন তো, হাড় বেশি হবে? হাড় যেন বেশি হয় না, বানান না, কাটিয়ে মাপেন একবারে। 12 কেজি, বুঝছেন? মিডিয়াম সাইজের করে কাটেন। মাদ্রাসা বাচ্চাদের জন্য তো বেশি বড় না ছোট না, মিডিয়াম সাইজ। হ্যাঁ মাঝারি।
হ্যাঁ, ইয়া গোস্ত কতখানি হলো? 12 কেজি? 12। আচ্ছা, দাম আসতেছে কত? 9000 না? কত উঠছে? আচ্ছা, ভালো আছো বাবা? আচ্ছা, আমার কিছু বাজার লাগবে, আর একটু বাজার সম্পর্কে বলো তো। ওই যে জালি কুমড়া, ওটা কত? 20 টাকা পিস। কাঁকরোল কত? কাঁকরোল 50 টাকা না? আচ্ছা, তরি কদর কত? আর এই এটা কি ঝিঙ্গা? ঝিঙ্গা কত? 30 টাকা। আর পটল? পটল 30। আর এই পটল এটাও 30 টাকা। সাজিনা? সাজিনা 80 টাকা কেজি। বেগুন? বেগুন 40 টাকা। ওই বেগুন এটাও 40। করলা কত? করলা 30। আচ্ছা, শশা কত? শশা? শশা 40। ঢেঁড়স? ঢেঁড়স 20 টাকা। কফি? কফি 60 টাকা কেজি। পেঁপা? পেঁপে 40 টাকা কেজি। লতি 40 টাকা। আচ্ছা, এই যে লাউ কত করে? 30 টাকা পিস। আচ্ছা, 30 টাকা পিস লাউ। আর মূলা 30 কত? 20 টাকা কেজি। আর আলু এটা কত? আচ্ছা, পেঁয়াজ কত? আলু 20 টাকা, পেঁয়াজ 50 টাকা। আর ওই বড় আলু 15 টাকা কেজি। এটা কি কচুর বই নতুন আসছে? কত করে কেজি? 80 টাকা কেজি। লেবু কত করে হালি? 10 টাকা হালি। আচ্ছা, আদা রসুন কত বাবা বলো? আদা 100 টাকা কেজি, রসুন 160 টাকা কেজি, এই না? আচ্ছা, আমাদের পেঁয়াজ 4 কেজি, কাঁচামরিচ 1 কেজি। আচ্ছা, আদা রসুন হাফ কেজি, হাফ কেজি, 1 কেজি, ঠিক আছে। আর শসা দিবা হলো সালাতের জন্য শসা 4 কেজি, ঠিক আছে। আচ্ছা, আমার বাজার কমপ্লিট হয়েছে। কত বিল আসলো? 580। আচ্ছা ঠিক আছে, এই পলিথিনে যাবে? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি,
আচ্ছা, তো আমাদের বাজারে কিছু বাজার লাগবে, মেহমানদের জন্য কিছু বাজার লাগবে। ভালো চাল আছে?
আছে ভালো চাল আছে।
কি চাল?
চাল আছে আপনার কাঠারি আছে, 28 আছে, 28 আছে, 49 আছে।
28 আছে, 49। আচ্ছা, চাল হলো 15 কেজি,
এক নম্বর
চাল 15 কেজি, তেল 3 লিটার, লবণ 1 কেজি, তারপরে ডাল হলো 3 প্রকারের ডাল, আর 3 প্রকারের ডাল হচ্ছে
হলো 3 লিটার
কত? মসুরের ডাল 1 কেজি, বুটের ডাল 1 কেজি, মুগের ডাল 1 কেজি, এই 3 কেজি। আচ্ছা, ডিম হলো 70 পিস, ডিম 70 পিস, সাদা এলাচ 25, কালো এলাচ 25,
মসুর ডাল,
আর মশলা হলো দারচিনি 50, জিরা 100, ধনের গুঁড়া 100, হলুদ 100, আর মরিচ 200 গ্রাম, ঠিক আছে। আচ্ছা
1 কেজি বুট আছে, বুটের ডাল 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 সব চলে দেখান লাগবে।
আচ্ছা, আমাদের বাজার কমপ্লিট।
কমপ্লিট, সব কমপ্লিট।
আচ্ছা, বিল আসছে কত?
3425 টাকা।
3400, 3425।
25, জি, 3425 টাকা।
আচ্ছা, ডিমগুলো একটু ভালো করে বাঁধতে দিতে হবে যাতে 1 2 4 5 6 35, এখানে আছে 35।
হ্যাঁ, কাছে দেবো না।
1 2 3 35 10 15 20।
আচ্ছা, বিল তো হলো 3425।
জি, 3425।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের বাজার মোটামুটি শেষ, এখন বাকি থাকলো খালি দই। দইটা হয়ে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ঠিক আছে, তাহলে এগুলো একটু ভালো করে বাইন্ধে দাও একটা বস্তায়। দর্শক, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবার দেখা হবে মেহমানদের ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।